Namaskar bondhura, Susma's Recipe আপনাদের সকলকে স্বাগত। মাত্র ২মিনিটে তৈরি করে নিন আজকের এই Breakfast recipe, স্কুল বা অফিসের এই টিফিন রেসিপিটি। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ব্রেকফাস্ট বা টিফিন রেসিপিটি। প্রথমেই আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এতে নিয়ে নিচ্ছি বাঁধাকপি কুচি। বাঁধাকপিটাকে আমি এখানে সরু সরু করে কেটে নিয়েছি। খুব অল্প পরিমাণে আমি টিফিন তৈরি করে নেব, তাই আমি এখানে বাঁধাকপির পরিমাণটাও কম নিয়েছি। তারপর নিয়ে নিচ্ছি একটি মাত্র ডিম। বাঁধাকপির মধ্যে ডিমটা দিয়ে দিলাম। তারপর দেখুন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও একইভাবে সরু করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে এখানে দিয়ে দেব একটা ম্যাগি মশলা। পুরো মশলাটাই আমি এখানে দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, ম্যাগি মশলার পরিমাণটা বেশি করে দিলে এই টিফিন বা নাস্তার রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে এবার দিয়ে দেব ময়দা। বন্ধুরা, আপনাদের হাতের কাছে ময়দা না থাকলে আপনারা কিন্তু এটা গমের আটাও দিতে পারেন। এখানে আমি চা চামচের 2 চামচ ময়দা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সেই চামচেরই 1 চামচ জল। এতে ময়দাটা মেশাতে খুব বেশি ভালো হবে। তো এবার ময়দার সঙ্গে বাঁধাকপিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন এখানে আমি সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এই টিফিনটাকে তৈরি করে নেব। এর জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি আর চুলাকে মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানে বাটার। বন্ধুরা, বাটারটাকে আমি গলিয়ে রেখেছিলাম, সেই গলানো বাটারটা আমি এখানে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি বাঁধাকপির সেই মিশ্রণটা। বাঁধাকপির পুরো মিশ্রণটা এই তাওয়ার উপরে ঢেলে এবার কাঁটা চামচের সাহায্যে এটাকে খুব সমানভাবে পেতে দিচ্ছি। একটা গোল মতন আকার করে এই বাঁধাকপির ব্যাটারটাকে এই তাওয়ার মধ্যে পেতে দিতে হবে। তো খুব ভালোভাবে গোল করে দেওয়ার পর এবার গ্যাসের আঁচকে লোতে রেখে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে 1 থেকে 1.5 মিনিটের মতন। এতে বাঁধাকপিটা সে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দর পেছনটা কিন্তু ভাজা ভাজাও হয়ে যাবে। তো দেখুন আমি এবার ঢাকা খুলে নিয়েছি আর একটা খুন্তির সাহায্যে দেখিয়ে দিচ্ছি পেছনটা কিন্তু খুব ভালোভাবে খুলে আসছে। দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন। দেখুন খুব ভালোভাবে কিন্তু খুলে আসছে। এবার আমি দুটো খুন্তির সাহায্যে এই রুটিটাকে, বাঁধাকপির এই রুটিটাকে উল্টে নেব।
ডিম আর বাঁধাকপি দিয়ে এইভাবে রুটি বানিয়ে টিফিনে দিলে বাচ্চারা কিন্তু খুব মজা করে খেয়ে নেয়। তো এটাকে উল্টে নেওয়ার পর অপর সাইডটাকেও আমি 1 মিনিটের মতন ছেঁকে নিয়েছি। আবারও আমি দুটো খুন্তির সাহায্যে এটাকে উল্টে নিচ্ছি। খুব সাবধানে উল্টে নিতে হবে। তো দেখুন অপর সাইডটাও খুব সুন্দর ছেঁকা হয়ে গেছে। এর থেকে বেশি আমি আর ছেঁকে নেব না। বন্ধুরা, বাচ্চারা এই টিফিনটা যাতে মজা করে খায় এর জন্য আমি এই টিফিনের ওপরে দিয়ে দিচ্ছি কয়েকটি পনিরের টুকরো। আমি এখানে পনিরের টুকরোগুলোকে স্লাইস মতন করে ভেজে তারপর ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি একটু টমেটো সস, আর এবার এখানে দিয়ে দিচ্ছি হালকা করে মেয়োনিজ। এতে কিন্তু নাস্তাটা খেতে বেশ ভালো লাগবে। আপনারা এইভাবে খুব কম সময়ের মধ্যে, বাচ্চারা যখন স্কুলে যায় হাতে কিন্তু সময়ও থাকে না, খুব অল্প সময়ের মধ্যে এইভাবে কিন্তু টিফিনটা বানিয়ে নিতে পারেন। এবার এটাকে আমি এই যেমন আমরা পাটিসাপটা ফোল্ড করে নেই সেইভাবে এটাকে ফোল্ড করে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু একেবারে রেডি হয়ে গেছে আজকের এই স্কুল বা অফিসের টিফিন রেসিপিটি। এবার আমি এটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আমি ধারগুলোকে ভিতরের দিকে ফোল্ড করে দিয়েছি। এবার এই নাস্তাটাকে আপনারা ছোট ছোট পিস করে কেটেও নিতে পারেন বা পুরো গোটাও পেপারে মুড়িয়ে কিন্তু স্কুলের টিফিন বক্সে ভরেও দিতে পারেন, যাতে বাচ্চাদের খেতে সুবিধা হয়। এইভাবে ছোট ছোট টুকরো করে দিলে বা দেখতেও সুন্দর লাগে আর খেতেও ওদের কিন্তু সুবিধা হবে। বন্ধুরা, প্রতিদিনের মতন বলছি, যদি রেসিপি ভালো লাগে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে প্রোফাইলটিকে ফলো করে দেবেন, আর নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।